আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। Knock To Buy page থেকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর কিছু ডিনার সেট নিয়ে। এটি হচ্ছে গিয়ে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটি ডিনার সেট, 24 পিসের। এই ডিনার সেটটিতে যা যা থাকবে, 11 ইঞ্চি সাইজের রাইস প্লেট থাকবে 6টি, থাকবে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট 6টি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। তার মধ্যে থাকবে 6 ইঞ্চি সাইজের 6টি কারি বোল। ফিনিশিংটা জাস্ট দেখুন। তারপরে থাকবে মগ 6টি। কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে এটি। এখন আমরা যেটি দেখাবো এটি হচ্ছে কি ব্লু প্রিন্টের মধ্যে একটি ডিনার সেট। এটি হচ্ছে নকশি, 24 পিসের ডিনার সেট। এখানে থাকবে যা যা, 11 ইঞ্চি সাইজের রাইস প্লেট পাবেন 6টি। জাস্ট নকশাটা দেখুন আর কালার কম্বিনেশনটা খুবই মানিয়েছে এই ডিনার সেটটি। থাকবে 6টি হাফ প্লেট, থাকবে 6 ইঞ্চি সাইজের 6টি কারি বোল, সাথে পেয়ে যাচ্ছেন 6টি মগ। এই সুন্দর ডিনার সেটটি আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা তার নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে Knock To Buy পেজে নক করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমরা যে ডিনার সেটটি দেখাবো এটি হচ্ছে গিয়ে পিঙ্ক ডিনার সেট, পিঙ্ক নকশি। এখানে থাকবে 6টি প্লেট 11 ইঞ্চি সাইজের, পেয়ে যাচ্ছেন 6টি হাফ প্লেট 8 ইঞ্চি সাইজের, আরও পেয়ে যাচ্ছেন 6 ইঞ্চি সাইজের 6টি কারি বোল, পেয়ে যাচ্ছেন মগ 6টি। এই ডিনার সেটটিও আপনারা পেয়ে যাচ্ছেন Knock To Buy পেজে। তারপরে যে জিনিসটি দেখাবো এই ডিনার সেটটি হলো ডেইজি ফ্লাওয়ারের মধ্যে ব্লু কালার। এটার মধ্যে যা যা থাকবে, 11 ইঞ্চি সাইজের 6টি রাইস প্লেট। জাস্ট ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। পেয়ে যাচ্ছেন 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট 6টি, পেয়ে যাচ্ছেন 6 ইঞ্চি সাইজের 6টি কারি বোল, আরও পেয়ে যাচ্ছেন মগ 6টি। খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। এখন আমরা যেটি দেখাবো এটি হচ্ছে কি রেড নকশির মধ্যে, কতটা সুন্দর দেখতেই পারছেন। এটিও পেয়ে যাচ্ছেন আপনারা 24 পিসের মধ্যে। এই 24 পিসের মধ্যে থাকবে 11 ইঞ্চি সাইজের রাইস প্লেট 6টি। প্লেটগুলো কিন্তু খুবই পারফেক্ট সাইজের। তারপরে যেটি থাকবে এটি হচ্ছে গিয়ে 8 ইঞ্চি সাইজের হাফ প্লেট। হাফ প্লেটের সাইজও একদম পারফেক্ট এবং ঠিক সাইজের।
থাকবে 6 ইঞ্চি সাইজের 6টি কারি বোল। কারি বোলগুলো কিন্তু পারফেক্ট সাইজ। তারপরে পেয়ে যাচ্ছেন মগ 6টি। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা আমাদের এই ডিনার সেটগুলো পানির দামে নিতে চাচ্ছেন তারা তারা নিজেদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে Knock To Buy পেজে নক করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।